বিয়ের পর পর যখন শ্বশুর বাড়ি থেকে মায়ের বাসায় যেতাম, পৌঁছানোর বোধ হয় ঘন্টা দুই না যেতেই শাশুড়ি মা ফোন দিয়ে খুব আদুরে গলায় বলতেন, বৌমা ঠিকমতো পৌঁছে গেছো? ভীষণ খারাপ লাগছে, বাড়িটা একদম খালি খালি লাগছে। সারাদিন তোমার সাথে থাকতে থাকতে এখন কেমন যেন মায়া লাগছে। জি আম্মা, পৌঁছে গেছি অনেক আগেই। আমার আম্মুরও তো খারাপ লাগে, একটা রাত অন্তত থাকি বললেও ভীষণ খুশি হতাম মনে মনে। তা থাকো, মার তো খারাপ লাগবেই, তারপরও এটাই এখন তোমার নিজের বাসা। মাকে তো মেয়ের বিয়ের পর একাই থাকতে হয়। জি আম্মা, তা তো অবশ্যই। আচ্ছা, তোমার মায়ের সাথে গল্প করো তুমি, আমার একা একা ভালো লাগছে না তোমাকে ছাড়া, তাই ফোন দিলাম। থেকে এসো আর বিয়ানকে আমার সালাম দিও। ঠিক আছে আম্মা, রাখি, সাবধানে থাকবেন। আমি চলে আসবো বলে একটু মন খারাপ করতাম আর ভাবতাম, আহারে বেচারি আমাকে কত ভালোবাসে। পরে মাকে যখন বলতাম, মা শাশুড়ি ফোন দিয়েছিল, তার নাকি ভালো লাগছে না, তখন আমার মা বলতো, তোর শাশুড়ির একটা ছেলের বউ তুই, ভালো তো বাসবেই, তুই কি আর চলে যাবি? একটা রাত থেকে যা, কাল সকালে যাস। হুম, তাই বলেছি, কিন্তু ভেবেছিলাম কয়েকদিন থাকবো তোমার সাথে। শোন, এখন ওরাই তোর আপন, যেহেতু ফোন করেছেন নিশ্চয়ই ওনার খারাপ লাগছে। শাশুড়ির ভালোবাসা পাওয়া যা তা কথা না, এই ভালোবাসার মূল্য দিতে শিখতে হবে। কাল চলে যাস। আমিও মাথা নেড়ে সায় দিতাম, কারণ মুরব্বী মানুষটার জন্য আমারও খারাপ লাগছে। রাতেও আবার শ্বশুর শাশুড়ি ফোনে খোঁজ খবর নিয়ে আরও একবার আসতে বলতেন। মাকেও বলতেন, বেআইন আপনার মেয়েটার জন্য খুব খারাপ লাগছে। আমার মাও বুদ্ধি করেই উত্তরে বলতেন, চলে যেতেই চেয়েছিল আপা, আমরাই একটা রাত জোর করে থাকতে বললাম, কিছু মনে করবেন না, কাল চলে যাবে। আমারও তো একটাই মেয়ে, মাঝে মাঝে থাকলে তো আমারও ভালো লাগে। তখন আমার শাশুড়ি বলতেন, তা তো লাগবেই, আমাদের খারাপ লাগছে তাই জানালাম আর কি, বলে কথা শেষ করে রেখে দিতেন ফোন। আর আমিও অতি ভালোবাসা টানে পরদিনই শ্বশুরবাড়িতে চলে আসতাম। ভুল করেও কখনো মনে হয়নি যে এর আড়ালে আরও কিছু থাকতে পারে। এতটা বছর সব সময় দুই একদিন বাবার বাসায় থেকে আবার চলে আসতাম। মাঝে মাঝে বিরক্ত হলেও তাদের কখনো বুঝতে দেইনি, ভাবতাম সত্যিই হয়তো ভালোবাসেন। আজ ঠিক পাঁচ বছর পর যখন আমার সদ্য বিবাহিতা একমাত্র ননদ ত্রিনা ওর শ্বশুরবাড়ি থেকে মায়ের সাথে ফোনে কথা বলছে, তখন আমি একটু চমকেই উঠলাম। না, আড়ি পাততেও হয়নি। আমার কাজে আমি শাশুড়ির ঘরের বারান্দায় যাওয়ার সময় পরিষ্কার শুনতে পেলাম তিনি বলছেন, শোন, শাশুড়িকে বলে দশ বারো দিনের জন্য আমার এখানে চলে আয়। ওপাশ থেকে ত্রিনা কি বলেছে শুনতে পেলাম না। তিনি আবারও বললেন, শোন, আসার পর শাশুড়ি ফোন দিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করবেই, এটা নিয়ে মাথা ঘামাস না, তুই তো সব জানিসই এগুলো, এমন একটু করতেই হয়, ওসবে ভুলে গেলে চলবে না, তুই তো আর বোকা না। আমার মনে হচ্ছে নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। তার মানে আমি এতদিন বোকা ছিলাম। আমি যে কথাটা শুনেছি সেটা বোঝানোর জন্য তার সামনে গিয়ে দাঁড়ালাম। থতমত খেয়ে তাড়াতাড়ি ফোন কেটে দিলেন। আমি হাসি মুখে বললাম, ত্রিনার সাথে কথা বলছিলেন আম্মা?
হুম, আসতে চাচ্ছে এ বাসায়, কিন্তু ওর শাশুড়ি আসতে দিতে চাচ্ছে না। এটাই তো স্বাভাবিক, তাই না? একমাত্র ছেলের বউয়ের জন্য তারও বোধহয় আপনার মতো খারাপ লাগে। কি জানি, সবাই কি আর আমার মতো নাকি? বলে উঠে চলে গেলেন। তবে মনে হলো ইচ্ছে করেই আমার সামনে থেকে আড়াল হলেন। এতদিনে আমারও বাচ্চা হয়েছে, ছেলেকে সাথে নিয়ে মায়ের বাসায় বেড়াতে যাচ্ছি। আমার হাজবেন্ডকে বললাম, এবার আমি চার পাঁচ দিন থেকে আসব। আসো, সমস্যা নেই। না, তোমার বাবা মা তো আবার আমাকে না দেখে অস্থির হয়ে পড়েন, এবার বললেও আসবো না। এত বছর পর বুঝেছি ওসব ইমোশনাল ব্ল্যাকমেইল। আমার হাজবেন্ড তখন বলল, কি জানি, অত প্যাচগোছ মাথায় আসে না আমার। সে চলে গেল অন্যদিকে। অবিশ্বাস্য হলেও সত্য যে এবার আমার শাশুড়ি ঠিক দুই দিন পর ফোন করে বললেন, বুবুন সোনাকে খুব দেখতে ইচ্ছে হচ্ছে মা, সারাদিন ওকে না দেখলে খারাপ লাগে। জি আম্মা, একমাত্র নাতির জন্য খারাপ লাগাটা তো স্বাভাবিকই, চলে আসবো। আমার মায়েরও একমাত্র মেয়ের একমাত্র ছেলে বুবুন, তারও খারাপ লাগে, আর দুটো দিন থেকেই চলে আসবো। জানি না কি মনে করলেন, ফোনটা রেখে দিলেন। তার আগে শুনতে পেলাম বললেন আচ্ছা, আর একটা লম্বা দীর্ঘশ্বাস। আর ফোন করেননি। আমি ঠিক পাঁচ দিন পর আসলাম বাসায়। আমার ছেলেটাকে জড়িয়ে ধরে কেঁদেই ফেললেন। আমার প্রতি ভালোবাসাটা মিথ্যে হলেও নিজের নাতির প্রতি ভালোবাসাটা একদম খাঁটি, যেটা বোঝাতে অভিনয় করতে হয় না। আমি আর সেসবে মাথা ঘামাই না। বাসায় ননদ ত্রিনা বেড়াতে এসেছে। মা মেয়ে ভীষণ খুশি, আর ও বাড়ির গল্প যেন শেষই হয় না। গল্পের মূল বিষয় ত্রিনার শাশুড়ি, যার কোনো গুণ নেই, গল্প শুনে তাই মনে হলো। যত দোষের কথা শুনলাম তাতে তার গুণগুলো টর্চ লাইট জ্বালিয়েও খুঁজে বের করা সম্ভব হবে কিনা সন্দেহ আছে। আস্তে করে চুপচাপ সরে আসি আমি। একজন শাশুড়িকে এভাবে বেগুন বানাতে ত্রিনার মতো বই যথেষ্ট। যাই হোক, ত্রিনার এ বাসায় চার পাঁচ দিন থাকার কথা, কিন্তু আসার পরের দিন দুপুরেই ফোন এলো ত্রিনার শ্বশুরের নাম্বার থেকে। ওর শাশুড়ি নাকি অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খুব চিন্তিত হয়ে আমি আর ত্রিনা দ্রুত হাসপাতালে চলে গেলাম। গিয়ে দেখি তেমন কিছুই হয়নি। ডাক্তার বললেন প্রেশারটা সামান্য একটু বেড়ে গিয়েছিল, রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে, বাসায় নিয়ে যান। ত্রিনার শাশুড়ি বললেন, বৌমা আসছো? তুমি নেই বাসায়, আমার এত অস্থির লাগছিল যে মনে হচ্ছিল একা একা পাগল হয়ে যাচ্ছি। ত্রিনা চিন্তিত হয়ে বলল, আপনি আপনার প্রেশারের ওষুধ বোধহয় ঠিকমতো খেতে ভুলে গেছেন আম্মা, আর আব্বা তো ছিলেনই বাসায়। আরে রাখো তোমার শ্বশুর, ঘরে বউ না থাকলে কি ভালো লাগে? আমার একমাত্র ছেলের বউ চোখের সামনে থাকবে, দেখলেই তো শান্তি লাগে। আমিও তখন বললাম, ঠিক বলেছেন আন্টি, আমার শাশুড়িও আবার আমাকে না দেখে থাকতে পারেন না, আপনার মতোই খুব ভালোবাসেন। ফোড়ন কাটাতে আমি অভ্যস্ত না, তারপরও কথাটা বলে কেমন যেন একটা শান্তি পেলাম। মনে হচ্ছে এত বছর পর একটা মধুর প্রতিশোধ নিতে পারছি। কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়ে রাখলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। বুঝতে আর বাকি রইল না ত্রিনার শাশুড়ির গুণ কম থাকলেও বুদ্ধিতে মাশাল্লাহ।